মাছ চাষি ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি যারা স্ক্রিনে দেওয়ার লক্ষ্য করতে পারছেন, এটি এবারে নতুন কিন্তু ভিডিওটি করা। আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনাগুলো খুঁজতেছেন কেজিতে আড়াইশো থেকে তিনশো লাইনের, আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আপনারা যারা মান উন্নতগত মাছের পোনাগুলো হ্যাচারির মালিকদের থেকে ক্রয় করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো স্থানে, যে কোনো জেলায়, বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এটি আপনারা এক সাইজের পোনা ছাঁকনি মেরে ছুড্ডি বার করে মাথার মাছগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন এবং ফোনের মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারবেন। আপনারা যারা বিশটা থেকে পঁচিশটা মাছের পোনাগুলো যারা অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের কাছে এখন যে কোনো সাইজে যে কোনো সাইজের পোনা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের জন্য আবারও এই বড় সাইজের কিন্তু পাঙ্গাস মাছ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর যারা পুকুরে ছাড়ার জন্য যারা ডুপ্লিকেট পোনা নিয়ে ধরা খাচ্ছেন, যে অরিজিনাল পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারছেন না, হ্যাচারি মালিকদের থেকে পোনাগুলো আমরা পাই না। আপনারা যারা ডুপ্লিকেট পোনা নিয়ে ধরা খাচ্ছেন, তারা কিন্তু উন্নত করতে কোনো সময় পারবেন না। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা বড় সাইজ ছোটো সাইজ যে কোনো সাইজের পোনা যদি প্রয়োজন হয় তারা তাহলে আমাদের স্ক্রিনে অথবা ভিডিও দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমু ইমু রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে নোক করতে পারেন। তো ভিউয়ার্স, তো আপনারা দেখতে পাচ্ছেন এটি ঝর্ণা খাওয়ানি হচ্ছে মাছের তে। তো মাছের বুট মা মাছগুলো রয়েছে আট কেজি সাত কেজি ওজনের, এগুলো মাছের থেকে আমরা রেণু উৎপাদন করে পোনাগুলো আমরা তৈরি করেছি। তো ভিউয়ার্স, যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে যদি আপনাদের বিন্দু পরিমাণ ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।